গাজোল ব্লক প্রশাসন ও গাজোল পঞ্চায়েত সমিতির উদ্যোগে গাজোল ব্লক ক্যাম্পাসের ধরণীধর অতিথি নিবাসে সভাকক্ষে সম্মাননা জ্ঞাপন কর্মসূচি অনুষ্ঠান হয়, অর্থাৎ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গাজোল ব্লকের ১৫টি অঞ্চলের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প কাজের নিরীক্ষে সেরা পুরস্কার পুরস্কৃত করা হয় ১৫টি অঞ্চলকে এবং সেরার সেরা পুরস্কার করা হয় রানীগঞ্জ ২ নং অঞ্চলকে। প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজোল পঞ্চায়েত সমিতির সকল সদস্যবৃন্দ, মালদা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ, মালদা জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু, সাগরিকা সরকার সহ অন্যান্য অতিথিবর্গ। গাজোলের ১৫টি অঞ্চলের প্রধানের হাতে সংবর্ধনা তুলে দেন গাজোল বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন সহ উপস্থিত সকল সদস্যবৃন্দ।
একটা শুধু এইটি কথা বলবো, এবছর যদি আমাদের পারফরমেন্স ইউনিক হয়, মানে আগামী বছরই স্পেশাল স্পেশাল কিছু হয়, তাহলে আমাদের চেষ্টা করব পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমরা এই পুরস্কার কিন্তু আরো ইন্ডিভিজুয়াল স্তরে চলে যাব। Thank you. আমি সভাপতি সাহেবকে বলবো ভোট অফ thanks দিয়ে আজকে প্রোগ্রামের অবসান করব।
আপনি হাত পিছনে করো তো।
পঙ্কজ।
আজকে সমস্ত গ্রাম পঞ্চায়েতকে সম্মানিত করা হলো। আমরা এই অনুপ্রেরণা আমাদের মাননীয় জেলা শাসকের কাছ থেকে পেয়েছি, আমরাও সম্মানিত হয়েছি। আমাদের গাজোল ব্লক সেরা হয়েছে বিভিন্ন বিষয়ে, আনন্দধারা থেকে শুরু করে 15 ফিনান্স থেকে শুরু করে ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে শুরু করে সমস্ত বিষয়। তাই আমরা মনে করি যে এই উৎসাহ দিলে মানুষের আগামী দিনের কর্মক্ষমতা এবং কর্মোদ্যম আরও বৃদ্ধি পাবে। এই বিষয়ে আমার পঞ্চায়েত সমিতি এবং আমাদের ব্লক প্রশাসনের তরফ থেকে আমার 15টা গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবদেরকে এবং তার টিমকে বিভিন্ন বিষয়ের উপরে 15 ফিনান্স থেকে IIHL, GWM এর খরচা, সমস্ত বিষয় নিয়ে আমরা পুরস্কার বিতরণ করেছি। এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত খুব খুশি।
স্যার, সেরা সেরা কোন গ্রাম?
সেরা সেরার গ্রাম পঞ্চায়েত বিষয় বলতে আমার সব গ্রাম পঞ্চায়েতই সেরা, কিন্তু বিভিন্ন প্যারামিটারে গিয়ে বিচার করে দেখা গেছে যে এবছর রানীগঞ্জ 2 সবচেয়ে ভালো করেছে, কিন্তু যে কটা গ্রাম পঞ্চায়েত আছে আমার এত ভালো যে মার্জিন অফ এরার খুব কম। আগামী বছর আরও ভালো আমরা রেজাল্ট করবো, এটা আশা।
ঠিক আছে।
পঞ্চায়েত সমিতি এবং গাজোল ব্লক প্রশাসনের যৌথ উদ্যোগে সম্মাননা জ্ঞাপন প্রোগ্রাম ছিল 2025। বিগত কয়েকদিন আগে আমরা জেলাভিত্তিক এটা পেয়েছি এবং আমাদের গাজোল ব্লক জেলাতে ফার্স্ট হয়েছে কয়েকটা বিষয়ে, বিশেষ করে যেমন আনন্দধারার ক্ষেত্রে, এবং নীতিন সিংহানিয়া মহাশয়ের হাত ধরে আমরা সে পুরস্কারটা পেয়েছি। আমরা ব্লক প্রশাসনগত পঞ্চায়েত সমিতিগতভাবে উদ্যোগ নিয়েছিলাম যে আমাদের যে সমস্ত 15টা জিপি আছে, এই 15টা জিপি বিভিন্ন ক্ষেত্রে তারা বেশ কৃতিত্বের স্থান অধিকার করেছে। সে আনন্দধারার ক্ষেত্রে হোক, রাস্তাঘাটের ক্ষেত্রে হোক, SWM এর ক্ষেত্রে হোক, GWM এর ক্ষেত্রে হোক, বিভিন্ন অঞ্চল তারা বিভিন্ন ক্ষেত্রে এবং খরচের দিক দিয়ে অনেকে 100% রোস্টার মেনটেন করেছে। প্রত্যেকে নিয়ে 15টা জিপির প্রধান, উপপ্রধান এবং সমস্ত স্টাফকে নিয়ে আজকে আমরা একটা সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান করলাম। আগামী দিনে এই সমস্ত প্রোগ্রাম, আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা প্রেরণা জাগাবে এবং পাথেয় থাকবে। এবং এই যে প্রতিযোগিতা, একে অপরের পুরস্কার পাওয়াটা বা শংসাপত্র পাওয়াটা বড় কথা নয়, কাজের ভিত্তিতে যে প্রতিযোগিতা সেটা বাড়বে। এবং গাজোল পশ্চিম, শুধু মালদা জেলা নয়, পশ্চিমবাংলার বুকে একটা অনন্য নজির সৃষ্টি করবে, এই বিষয়ে আমরা খুব আশাবাদী।